ফরিদপুর জেলা গ্রাম সফলা ডাঙ্গায় পঞ্চভ্রাতা জন্মিলেন এসে এ ধরায়। প্রভু আগমনে ধন্য হল মত্তপুরী, বঙ্গদেশে ধন্য গ্রাম সফলা নগরী। অগ্রগণ্য কৃষ্ণদাস কৃষ্ণ ভজনেতে, শুদ্ধচারী কৃষ্ণ ভক্ত আরতি বৈষ্ণবেতে। একাদশী উপবাসী তুলসী ভজন, হর শ্রী হরি বাসর হরি ব্রত পরায়ণ। নাম সংকীর্তন আদি সদা সাধু সঙ্গ, অন্তরে মাধুর্য শুধু প্রেমের তরঙ্গ। বৈষ্ণব দাসের মন বৈষ্ণব সেবায়, বৈষ্ণবের সঙ্গে রঙ্গে হরি গুণ গায়। প্রভুর অংশেতে জন্ম ভক্তিযুক্ত কায়, ভক্তের হইয়া ভক্ত ভকতি শিখায়। স্বয়ংের প্রতিজ্ঞা এ চিরদিন রয়, ভক্তের হইতে ভৃত্য মোর বাঞ্ছা হয়। জানে না বৈষ্ণব দাস সাধু সেবা বিনে, গৃহেতে বৈষ্ণব না আসিত সেই দিনে। জিজ্ঞাসা করিত মাতায় অন্নপূর্ণার ঠাই, বলে মাগো আজি তো বৈষ্ণব আসে নাই। বৈষ্ণবেরা পাকে করে লাবড়া ব্যঞ্জন, বৈষ্ণব প্রসাদ নিতে বড়ই মনন। বৈষ্ণবের নিঃশ্বাস ছাড়ে হরে কৃষ্ণ বলে, তখনই আমার মনে আনন্দ উথলে। যার গলে ভালে আর যার গলে মালা ভালে তিলক ধারণ, তারে গিয়া করিত বৈষ্ণব সম্পাদন। বালক নিকটে যেতে বাল্য খেলা লাগি, বলে ভাই এসো খেলি বৈরাগী বৈরাগী। একত্র হইয়া সব বালকের সনে, বলে ভাই ভালো মাটি পাব কোনখানে, যে স্থানে বিশুদ্ধ মাটি আনিত তুলিয়া, অষ্টঙ্গে লইত ফোটা সে মাটি গুলিয়া। বৈষ্ণবেরা যেমন পরিত বহির্বাস, তেমনি পরিত নিজ পরিধানবাস। তুলসীর চারায়ানি করিত রোপণ, বলে ভাই হেতা করো নাম সংকীর্তন। হরি বলি বাহু তুলি নাচিয়া নাচিয়া, ভূমে দিত গড়াগড়ি মাতিয়া মাতিয়া। নাম রসে খেলা বসে মত্ত সুধা পানে, আহারাদি ক্ষুধা তৃষ্ণা না থাকিত মনে। গৌরীদাস গুণভাস কহন না যায়, অহরহ বদনে হরি গুণ গায়। থাকিতেন বৈষ্ণব দাসের অনুগত, বৈষ্ণব দেখিলে হইত পদানত। মাতৃ পিতৃ আজ্ঞা মানি করিতেন কার্য, ভ্রাতৃগণ আজ্ঞা করিতেন শিরোধার্য। পৌগণ্ডের বালকের আর পৌগণ্ডেতে বালকের সঙ্গেতে মিশিয়া হরি হরি বলিতেন নাচিয়া নাচিয়া। স্বরূপ দাসের বাল্য খেলা চমৎকার, আর পিতৃসেবা মাতৃসেবা বিশুদ্ধ আচার। ভ্রাতৃগণ আজ্ঞাধীন সদা করে কার্য, ভৃত্যবত ভ্রাতি পরিচর্যা আদি গাম্ভীর্য। আরে অতিথি বৈষ্ণব পেলে করিত সেব, বালক বৈষ্ণব সঙ্গে নাম সংকীর্তন। আরে অষ্টবিংশ মন্বন্তরে পুষ্পবন্ত কলি, কাঁচা মধুপূর্ণ অফুটন্ত পুষ্পকলি। শ্রীহরি ভাস্কর জ্যোতি তাতে ভাতি দিল, পুষ্পবন্ত কলি স্ফুল্ল জগত মাতিল। পুষ্পবন্ত কলি ধন্য বৈষ্ণবী উপাসনা, সে রসে রসনা কেন তারক রসনা। এইভাবে চারি ভাই করে বাল্য খেলা, এবে শুন মহাপ্রভুর স্বীয় বাল্য লীলা। মহাপ্রভু বাল্যকালে রাখিতেন গরু, ধরিয়া গোপাল বেশ বাঞ্ছা কল্পতরু। আবাধনি দিয়া করে ধরিতেন তাল, আনন্দে করিত নিত্য গোধনের পাল। গোপনীয় ভাব যেন ছিল বৃন্দাবনে, করিত তেমনি খেলা রাখালের সনে। ব্রজতে যেমন ভাব ছিল ভঙ্গি বাঁকা, সেইভাবে দাঁড়াইতেন যষ্টি দিয়ে ঠেকা। ভাব দেখে রাখালেরা জিজ্ঞাসিত নাম, বলিতেন নাম কৃষ্ণ দুর্বাদল শ্যাম।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।